হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পিউ প্রতিম ব্লগে সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। হ্যাঁ জানি, যারা আগে আমার ভিডিও দেখতে তারা অনেক দিন আমার ভিডিও কোনো পড়েনি, তারা দেখোনি। আর অনেকে আছে যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখো, তারা আমাকে কমেন্টে বলে দিদিভাই কেন ভিডিও আসছে না। তো আমি ভেবেছি এবার থেকে ছোটো ছোটো মিনি ব্লগ তোমাদেরকে দেবো বা বড় ব্লগ দেবো। তো মাঝখানে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তো সে কারণে আর ব্লগ এডিট করা হচ্ছে না। দুর্গা পুজোর একটা ব্লগ দিইনি, কালী পুজোর দিইনি, এমনকি আমার অ্যানিভার্সারি অনেক কিছু অনুষ্ঠান গেছে, একটা কোনো ব্লগ পোস্ট করা হয়নি। তো আমি ভাবছি এবার থেকে ওই যেই ব্লগগুলোর ভিডিও রয়েছে আমার কাছে, সেই ব্লগগুলোর ভিডিও তোমাদেরকে একটা একটা করে আপলোড করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি অ্যাপোলোতে বসে আছি, কারণ ওষুধের জন্য আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে শরীরটা খারাপ লাগছে বলে আমি বসে পড়েছি। তো সেখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম মিয়ামোড়তে। তো বাবু প্রচুর কেক খাওয়ার বায়না করছিলো, আর আমারও খুব খেতে ইচ্ছে করছিলো পেস্ট্রি। তো সেই জন্য আমিও চলে গেলাম ওর সাথে, গিয়ে ওর মন পছন্দ যেটা পছন্দ সেটা নিয়ে নিলাম। তো এইখানে হচ্ছে গিয়ে বাবু ওখান থেকে একটা কেক নিয়েছে ব্লুবেরি, আর একটা বাড়িতে পার্সেল করে নিয়ে এসেছি। তো এখান থেকে আসার সময় তো তোমার দাদাভাই বারবার করে জিজ্ঞেস করছিলো আর কি খাবে আর কি খাবে। তো আমার সেরমভাবে আর কিছুই ভালো লাগছিলো না। ওখানে বাবুর দুষ্টুমিটাই দেখছিলাম, ও তো ঠিক করেই পারছে না যে ও কী খাবে। একবার বলছে এটা, একবার বলছে ওটা, আর আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, আমি কী করবো। আমি শুধু তোমার দাদাভাইকে বলছি তুমি যেটা দেবে সেটা দাও, আর ভালো লাগছে না। আর মেন ব্যাপারটা হচ্ছে কি, আমি খাই ম্যাঙ্গো ফ্লেভারের কেক, মানে ম্যাঙ্গোটা আমার প্রচুর প্রিয়, তো ম্যাঙ্গোটাই ছিল না, তো সেই জন্য আর ভালো লাগছিল না। তো ওর পছন্দের কেক ওকে দিয়ে দিলাম কিনে, আর আমি একটুখানি টেস্ট করলাম তোমার দাদাভাইয়ের আমি, এই যে তোমার দাদাভাইকে দিচ্ছি। দেখো ওর মুখটা দেখলেই বোঝা যাচ্ছে যে ও খেতেই ইচ্ছে নেই, কিন্তু তার মাঝখানে হাত লেগে গেছে। এখানে বাবুকে একটু খাইয়ে দিল, এবার আমাকে একটু খাইয়ে দেবে, দিয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমার তো দারুণ লেগেছে ব্লুবেরি কেকটা, মানে দারুণ লেগেছে বলতে কেকটা ভালো লেগেছে, কিন্তু উপরে যেই বেরি মতো থাকে ওগুলো আমার একদম পছন্দ না। তো আমার মুখটা দেখে বুঝতেই পারছি যে এই কেকটা আমার অতটা ভালো লাগেনি, কিন্তু এখানে আমার মন পছন্দের কেকটা রয়েছে, বাড়িতে চলে যাব। তো বাড়ি যাওয়ার সময় তো দাদাভাই বারবার জিজ্ঞেস করছে যে বাড়ি যাওয়ার সময় কী নিয়ে যাবো, কী নিয়ে যাবো, কী খাবে। তো আমি বুঝতেই পারছিলাম না কী করবো। তো তোমার দাদাভাই বললো যে চিকেন নেবো না মাটন নেবো। তো এই করতে করতে চলে আসলাম আমরা মাটনের দোকানে। তো এখান থেকে নিয়ে নিলাম আমরা মাটন। তো রাত্রিবেলা মাটন খাবো। আর এই বাড়ি চলে এসেছি, এসে এই যে আমার কেক, পছন্দের কেক নিয়ে হাতে একটু ফটো মটো তুললাম। আর আজকে মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমি হচ্ছে বাড়ি এসে আগে ওষুধগুলো খেলাম। অনেকে হয়তো বলতে পারো যে এরকমভাবে জল কেন খাচ্ছে, গ্লাসে নিয়ে খাচ্ছে না, ওটা একটা মগ, তো ওটার মধ্যেই জলটা নিয়ে খেয়ে নিলাম। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।